নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. muhammad yunus কতটা মিথ্যেবাদী বুঝুন এবার। নরেন্দ্র মোদী muhammad yunus কে ফোন করেছিলেন যে বাংলাদেশে যে অবস্থা, প্রতিনিয়ত খুন হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে। তখন muhammad yunus বলেছিল কোনো রকমের খুন, রাহাজানি, ডাকাতি কিচ্ছু হচ্ছে না বাংলাদেশে, আর যে দু একটা হচ্ছে সম্পূর্ণটাই রাজনৈতিক। muhammad yunus পুরোপুরি নাকচ করে দিয়েছিলেন যে বাংলাদেশে কোনো হিন্দুর ওপর অত্যাচার হয় না। কিন্তু muhammad yunus যে কতটা মিথ্যে কথা বলে তা প্রমাণ হয়ে গেছে। দেখুন, আধুনিক যুগ, সবার কাছেই রয়েছে mobile, four G five G সমস্ত জায়গায় পৌঁছে গিয়েছে। সমস্ত ঘটনার কিন্তু ভিডিও এসেছে সামনে, গোটা বিশ্ববাসী দেখেছে যে বাংলাদেশে কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে। ইদানিং ঘটনা বলছি, উৎসব মণ্ডলকে, utsav mandal ফেসবুকে ফেসবুকে মুসলিম নবীকে নিয়ে কোন একটা কটূক্তি করেছিল। এবার utsav mandal বলছে তাকে অনেকবার করেছে, বুঝুন একবার, তাকে তার ধর্ম মানে হিন্দু ধর্ম নিয়ে অনেক বলেছে, যার ফলে তিনিও একবার বলে দিয়েছে, যার দরুন তাকে থানার ভেতরে গিয়ে, পুলিশ রয়েছে সেখানে, সেনাবাহিনী রয়েছে সেখানে, নৌসেনার বাহিনী রয়েছে সেখানে, সেখানে মুসলিম কট্টরপন্থীরা থানার ভিতর গিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেললো। পরে অবশ্যই এই ঘটনা জানাজানি হতে বলা হচ্ছে না এখনো মরেনি, চিকিৎসা চলছে। তাহলে বুঝুন, মুসলমানরা ওই যে মানে ছেলেটা utsav mandal, তাকে উত্তপ্ত করছিল, উত্তক্ত করছিল, তখন বিরক্ত হয়ে সেও যখন পোস্ট করে তখন তাকে মারার জন্য সবাই রেডি। পুলিশের সামনে দাঁড়িয়ে সে বলছে যে তাকে বারবার তার উদ্দেশ্য করে কমেন্ট করা হচ্ছিল, হিন্দু ধর্ম নিয়ে বলা হচ্ছিল, যার দরুন সে খেপে গিয়ে সেও একটা করে দিয়েছে। সে পুলিশের দ্বারস্থ হয়, কিন্তু পুলিশ তাকে বাঁচাতে পারেনি, মুসলিম কট্টরপন্থীরা তাকে মেরে ফেলেছে। অবশ্য পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এখনো মরেনি। তো muhammad yunus এটা নিয়ে এখনো মুখ খুলছে না। নরেন্দ্র মোদী যেখানে বারবার ফোন করছেন যে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা দিতে হবে, কিন্তু muhammad yunus কিন্তু সেটা করছে না। এরকম একটা পরিস্থিতির মধ্যে রাজনাথ সিং কিন্তু নিজে বলে দিয়েছে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। তার মানে বোঝা যাচ্ছে পরিষ্কার, বাংলাদেশ যে পথে হাঁটছে এবার জবাব দিতে প্রস্তুত ভারত। এবার একটা জবাবের পালা এসেছে। ভারতের কাছ থেকে শুধু বন্ধুত্বপূর্ণ ব্যবহার পেয়েছে বাংলাদেশ, বাংলাদেশকে তৈরি করেছিল ভারত, এবার সেই বাংলাদেশকে উচিত শিক্ষা দেবে এবার ভারত। কারণ muhammad yunus এতদিন যে সরকার ছিল, খালেদা জিয়া, শেখ হাসিনা, এরা কিন্তু এত রকমের পাষাণ্ডি বা এত রকমের দুষ্কর্ম করেনি, কিন্তু নতুন ইউনিস, muhammad yunus কিন্তু মোদিকে মিথ্যে কথা বলছে। তো বড় কিছু হতে পারে, ধৈর্যের একটা সীমা রয়েছে, বড় কিছু হতে পারে।